নন্দীগ্রামে বিজেপির দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তাদের অভিযোগ যে নন্দীগ্রাম দু নম্বর ব্লকের আমদাবাদ দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপির একটি দলীয় কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। দলীয় কার্যালয়ে তৃণমূলের লোকেরা আগুন লাগিয়েছে বলে তারা মনে করছে। অপরদিকে বিজেপির করা এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই অগ্নিসংযোগের ঘটনাকে বিজেপির গোষ্ঠী কোন্দল বলেই দাবি করছে তৃণমূল নেতৃত্ব। তবে পুরো ঘটনা খতিয়ে দেখছে নন্দীগ্রাম থানার পুলিশ।
দেখুন, তৃণমূলের কালচারই হলো আগুন লাগানো, ধ্বংস করা। তারা বিধানসভা নির্বাচনের পরেও এই ধরনের অনেক ঘটনা ঘটিয়েছে, মানুষকে ভয় এবং সন্ত্রাসের সৃষ্টি করতে চাইছে। আমরাও একটা কথা বলে রাখি যে আমাদের নেতার নাম শুভেন্দু অধিকারী, তৃণমূল কংগ্রেসকে এর যোগ্য জবাব দেওয়া হবে। প্রশাসন কি ব্যবস্থা নেয় সেটা আমরা আগে দেখছি, তারপর এই বিষয়ে যা সিদ্ধান্ত নেওয়ার নেব।
দু নম্বর ব্লকের আমদাবাদ টু গ্রাম পঞ্চায়েতে বিজেপির একটি কার্যালয়ে অগ্নিসংযোগের যে অভিযোগ আনা হচ্ছে, সেই অভিযোগ সর্বৈব মিথ্যা। বিজেপি গোষ্ঠী দ্বন্দ্বে দীর্ণ, জর্জরিত। আদি এবং নব্যের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে ফলশ্রুতি হচ্ছে এই দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ। এবার আদি বিজেপি অগ্নিসংযোগ করেছে না নব্য বিজেপি অগ্নিসংযোগ করেছে, এটা বিজেপি বরং তার দলীয় অন্তর্তদন্ত করুক। এখানে গুরুত্বপূর্ণ একটি তথ্য সকলে জেনে রাখা ভালো। গতকাল সন্ধ্যাবেলাতে ওই আমদাবাদ দু নম্বর অঞ্চলে বিজেপি নেতা মেঘনাথ পালের যাওয়া, মিটিং করা আর রাত্রে বিজেপির কার্যালয়ে অগ্নিসংযোগ, দুয়ে দুয়ে চার, মানুষের বুঝে নিতে কোনো অসুবিধা হচ্ছে না। কার ইন্ধনে, কার পরামর্শে এই অগ্নিসংযোগ, পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করলে আশা করি সত্য উদ্ঘাটন হবে।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।